বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। শুভ সকাল সবাইকে জানাই। আমার কাছে দেখতে পাচ্ছেন দুইটা ট্রান্সফরমারের কাজ করতেছি। একটা একটু অন্য ভিন্ন মডেলে তার পেছানো হচ্ছে, আবার আর একটা একটু ভিন্ন মডেলে। কার কোনটা পছন্দ একটু আমাকে জানাবেন, কারণ আমরা যতটা সুন্দর করার চেষ্টা করি আর কেউ হয়তো বা করবে না এরকম। আর এটা হেভি মোটা গেজের, যাই হোক বোঝানো যাচ্ছে কিনা জানি না। হেভি মোটা গেজের হেভি এম্পিয়ারের ট্রান্সফর্মার। এগুলো 50 0 60 0 40 0 40, মানে এরকম বুঝাতে চাচ্ছি। আপনার যে কোনো ভোল্টের অর্ডার দিয়ে আমাদের থেকে তৈরি করে নিতে পারেন। আপনাদের যাদের যেটা যেরকম পছন্দ সেইভাবেই তৈরি করে দিতে পারবো। মেশিনের থেকেও ফিনিশিং ভালো, দেখতেই পাচ্ছেন। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্রোফাইলে গিয়ে ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।